আমাদের আজকে সভার সভাপতি জনাব হোসাইন আহমেদ ভূঁইয়া, ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। আজকে কোরআন তেলাওয়াত করবেন বিষ্ণুপুর ইউনিয়নের সহ সাংগঠনিক সম্পাদক বিলাল মামা। বিলাল মামাকে কোরআন তেলাওয়াত করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح.
সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রবীণ রাজনীতিবিদ, পাহাড়পুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব শিশু ভাই। শিশু ভাইকে সিরাজুল
উপস্থিত হয়েছেন বিষ্ণুপুর ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি জনাব মাতলু সরকার। মাতলু সরকারকে বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আপনাদের লোকজন নিয়ে বসে পড়ুন। পাঁচ নম্বর ওয়ার্ডের সভাপতিকে বলবো, আপনারা আপনাদের লোকজন নিয়ে বসে পড়ুন। ইতিমধ্যে উপস্থিত হচ্ছেন সিঙ্গারবিল যুবদল।
যেই সরকার ফ্যাসিবাদী সরকার বিদেশ থেকে এই দেশের মানুষকে বিলুপ্ত করছে,
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর, জনতার নির্ভর আশা।
নেতৃত্বে আমরা যেন একত্রিত হয়ে ধানের শীষে ভোট দিতে পারি। আমাদের সভাপতি যে আদেশ করিবে, হুসাইন ভাই সহ আমাদের ইলিয়াস মামা সহ আমাদের নেতৃবৃন্দ যারা আছে, আমরা তাদের নির্দেশন পালন করিয়ে আমরা সামনে যে ফেব্রুয়ারিতে নির্বাচন আসবে, সেই নির্বাচনের পক্ষ থেকে বিজয়নগরের পক্ষ থেকে
গোলাপ শুভেচ্ছা।
ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
ভাই এগিয়ে চলো,
আমরা আছি
বিজয়নগরের মাঠে।
আমি
সামনে যারা ভিড় করছেন, বিনীত অনুরোধ করে বলবো, বলবো এই জায়গাটুকু এই জায়গাটুকু সাংবাদিকের জন্য বরাদ্দ করা হয়েছে। আপনারা যারা সামনে আছেন, সাহেব বাবা সাহেব বাবা আপনি যেখানে থাকেন না কেন অতি সত্বর তাড়াতাড়ি আমাদের মধ্যে।
সভাপতি, বর্তমান জেলা বিএনপির অন্যতম সহসভাপতি জনাব অ্যাডভোকেট শফিকুল ইসলামকে ওনার আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব A B M Mominul Haque, sorry জনাব অ্যাডভোকেট গোলাম সরোয়ার ভাই খোকনকে ওনার আসন গ্রহণ করার জন্য।
গুম খুন থেকে আমাদেরকে বাঁচিয়ে বুকে আজকে রেখেছেন, যিনি জেলার জেলের ভিতরে আমাদেরকে আর্থিক সাহায্য করেছেন। দুই হাজার আঠারো সালে আমি জেলে ছিলাম, সিরাজ ভাই ও আমাদের সিরাজ ভাই আমাদের সাথে জেলে ছিলেন। সিরাজ ভাই সপ্তাহ পর পর আমাদেরকে পাঁচ ছয় হাজার টাকা করে দিতেন। আমি
ইতিমধ্যে বক্তব্য নিয়ে আসেন বিষ্ণুপুর ইউনিয়ন BNP joint secretary Abul Hossain. Abul হোসেনকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করে গেল।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর জনতার নির্ভর আশা।
সম্মানিত সভাপতি, উপস্থিত তিতাস পাড়ের অহংকার গণমানুষের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব সাবু ভাই, উপস্থিত যারা নেতৃবৃন্দ, উপজেলার নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা একত্রিত হইতে পেরেছি বলেই আমরা অনেক আনন্দ বোধ করতেছি যে সতেরো বছর কারা পূজা ভুলিয়া বাড়িতে ঘুমাইতে পারছি না। আজকে আমরা সবাই একত্রিত হয়ে এই সমাবেশ থেকে আমরা খুবই আনন্দিত। আমরা এই বিষ্ণুপুর ইউনিয়ন আগের চেয়ে অনেক শক্তিশালী এবং আমরা এক হয়ে আগামী নির্বাচনে শ্যামল ভাইকে শ্যামল ভাইকে এই ইউনিয়ন থেকে অনেক বেশি ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবো বলে আমরা এই আশ্বাস ব্যক্ত করি। আমার বিএনপি জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন ইউনিয়ন বিএনপি সিনিয়র সহ সভাপতি শামসুল্লাহ ভাই, ওনাকে ওনার বক্তব্য দেওয়ার জন্য এক মিনিটের ভিতরে সমাপ্ত করবেন।
সভাপতি।
আসসালামু আলাইকুম। আজকে এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন ছাত্র দল সভাপতি মনির হোসেন। মনির হোসেনকে এক মিনিটের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বক্তব্য দেওয়ার যে পরিবেশ, এই পরিস্থিতি বর্তমানে বিরাজ করতেছে না, এই কারণে আমরা সংক্ষিপ্তভাবে কথা বলে আমরা জেলা বিএনপির কাছ থেকে বক্তব্য শুনব।
উপস্থিত হয়েছেন সেই প্রিয় নেতা জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। সংগ্রামী সাথী বন্ধুগণ, যেহেতু সময়ের স্বল্পতা, আমি শুধু একটি কথা বলে আমার বক্তব্য। আপনারা যারা উপস্থিত আছেন, আপনারা হলেন আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বিজয় করার প্রতীক। আপনাদের মাধ্যমে এই ব্রাহ্মণবাড়িয়া সহ সারা বাংলাদেশে আমাদের তারুণ্যের তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, বাংলাদেশকে একটি সুস্থ সবল রাষ্ট্র হিসেবে গঠন করবে। আজকে শুধু বলতে চাই,
আওয়ামী লীগের অপকর্ম দুষ্কর্মের ফলে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, যে পালানোটা ছিল পৃথিবীর ইতিহাসে বিরল। তিনি তিনশো এমপি, মন্ত্রী, নেতাকর্মী সব দেশ ছেড়ে পালিয়েছেন। এমন অপকর্ম এবং দুষ্কর্ম করেছিল তারা। শেখ হাসিনার এই পলায়ন আমাদেরকে দুইটি শিক্ষা দিয়ে গেছে। একটি, আওয়ামী লীগের সময় আমরা এইভাবে সমাবেশ করতে পারিনি, আজকে আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশ করছি। আর শিক্ষা হলো, আওয়ামী লীগ যে অপকর্ম দুষ্কর্ম করেছিল, লেজ গুটিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রে পালাতে হয়েছে। আমরা যারা আজকে বিএনপি করি, আমরা এই শিক্ষা নিব, আমরা যেন এমন অপকর্ম দুষ্কর্মের সাথে আমরা জড়িত না হই। আজকে নির্বাচন সামনে, আমাদের প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ইতিমধ্যে ধানের শীষ প্রতীক নিয়ে, নমিনেশন নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন। আমরা এই নির্বাচনকে সামনে রেখে আজকে আপনাদের কাছে এসেছি। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা আজ থেকে, এই মুহূর্ত থেকে, এই সমাবেশের পর থেকে নির্বাচনের যুদ্ধে ঝাঁপিয়ে পড়বেন। কিন্তু ভোটের জন্য আপনারা যারা যাবেন, তারা দয়া করে মানুষের ভালোবাসা অর্জন করবেন, আস্থা অর্জন করবেন।
বছরে এই ইউনিয়নের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছি। আমি আশা করব আগামী দিনে আপনারা ধানের শীষকে বিজয় করে আমরা তার প্রতি উত্তর দেব ইনশাআল্লাহ। যদি ভারতকে বিজয় করতে পারি, আমরা আশা করবো শ্যামল ভাই মন্ত্রী হবেন হবেন ইনশাআল্লাহ।
ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল স্যারকে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করবেন, এই বলে সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
আওয়ামী সরকার যা করেছে তার সকল অপকর্ম থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তাহলে আমরা ধানের শীষের পক্ষে আমাদের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেনকে বিজয়ী করতে পারবো ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশের।
বিভিন্ন মামলা মোকদ্দমায় আমরা জড়িত ছিলাম। আমরা এই সারিতে থাক দূরের কথা, আপনাদের মধ্যে অনেকে মামলা মোকদ্দমায় ছিলেন।
আমরা কি জন্য ছিলাম? আমরা চেয়েছিলাম এদেশের মানুষের ভোটের অধিকার, এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার আন্দোলনে আমরা ছিলাম। আর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এদেশের মানুষের কণ্ঠকে আপনার দাব দমিয়ে রাখে, আপনার এক পেশা শাসনের জন্য, শোষণের জন্য আপনার ব্যবস্থা করেছিল। আমরা এর বিরোধিতা করেছিলাম। এই ছিল আমাদের আমাদের অন্যায়, আমাদের অপরাধ। এখন আমাদের সুযোগ এসেছে বন্ধুরা আমার, আমরা সবাই যার যার ভোট দিতে পারবো ইনশাল্লাহ। আমরা, আমার মনে হয় আজকে বোধহয় নির্বাচনী ডেট ঘোষণা করেছে পাঁচই পাঁচই ফেব্রুয়ারি, খুব সম্ভব।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর জনতার নির্ভর আশা।
আমরা যত প্রকার নির্যাতন নিষ্পেষণ
এলাকা থেকে নমিনেশন দিয়েছেন। আমরা শুধু একটা কথাই বলবো শ্যামলের কাছে, আপনি যদি আগামী দিনে আল্লাহর রহমতে আমাদের সংসদে যান, আপনার অনেক সম্ভাবনা রয়েছে। আপনার জ্ঞান, তপস্যা এবং জনগণের সাথে মিশে আপনি যে অবস্থান সৃষ্টি করেছেন, রাব্বুল আলামিন আপনাকে অনেক বড় জায়গায় নেবেন। আমরা আজকে যে এলাকায় এসেছি, এই বিষ্ণুপুর, এই বিষ্ণুপুরের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ এই কারণে করছি, আমার এখানে প্রিয় শিক্ষক মোজাম্মেল সরকার একজন শিক্ষক ছিলেন, যার সোহাগ শাসনে আমি আজকে এই চেয়ারে বসতে পেরেছি, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। শ্যামলকে আমরা শুধু একটা দাবি রাখবো, ন্যাচারাল বিউটি, প্রকৃতির সৌন্দর্য সব ভরপুর আজকের এই বিজয়নগর উপজেলা। এই বিজয়নগর উপজেলার কমপ্লেক্সের মাধ্যমে আপনি একটি সরকার কর্তৃক আগামী দিনে একটা রিসোর্ট করবেন, যেখানে তিন চারশো লোক তাদের কাজকর্মের সংস্থান হবে। সেই দাবি আপনার কাছে আমরা রাখলাম। আশা করি আমাদের স্বপ্নগুলো বাস্তবায়নের লক্ষ্যে দেশবাসী সবাই আপনাকে আগামী দিনে জয়যুক্ত করবে। রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি আপনি ওনাকে শ্যামলকে, আমাদের শ্যামলকে এমন জায়গায় রাখেন যে জায়গা থেকে তার হাত আমাদের উপর থাকবে এবং চকচক করে আগামী দিনে এই বিজয়নগর সব যেন হাস্যমুখ থাকে। এই হোক আমাদের প্রত্যয়, এই হোক আমাদের দাবি। সবাইকে ধন্যবাদ। খোদা।
করবেন না, এই প্রতিশ্রুতি আমরা দিতে হবে এবং এইভাবেই মানুষের সাথে চলতে হবে। মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলবেন না, মানুষের পায়ের দিকে তাকিয়ে কথা বলবেন, মাটির দিকে তাকিয়ে কথা বলবেন, মানুষের অন্তর ঢুকতে হবে, মানুষের অন্তর জয় করতে হবে, মন জয় করতে হবে। ইনশাল্লাহ ধানের শীষ প্রতীক নিয়ে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল বিপুল ভোটে বিএনপি জয়লাভ করবে। খুদা হাফেজ। বাংলাদেশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিষ্ণুপুর
ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সহযোগিতা সভাপতি মঞ্চে উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া মাটি ও মানুষের নেতা, কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক, ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কর্তৃক ঘোষিত ব্রাহ্মণবাড়িয়া সদর আসন তিন থেকে যিনি ধানের শীষের নমিনেশন নিয়ে প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন আমাদের জেলা বিএনপির সংগ্রামী সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। মঞ্চে উপবিষ্ট আছেন জেলা বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দ ও প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমার পূর্ববর্তী বক্তারা অনেক সুন্দর বক্তব্য রেখেছেন। আমি বলতে চাই, দীর্ঘ সতেরো বছর আমরা কিসের জন্য আন্দোলন করেছি? আমাদের অধিকার আদায়ের জন্য আমরা আন্দোলন করেছি, আমাদের ভোটাধিকার। চোদ্দ সালে আমরা ভোট দিতে পারি নাই, আঠারো সালে ভোট দিতে পারি নাই, চব্বিশেও ভোট দিতে পারি নাই। আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করেছি, রাজপথ আন্দোলন করেছি। কিন্তু ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে দমন করার জন্য এমন কোন কায়দা নাই আমাদেরকে দমন করে নাই, আমাদেরকে নির্যাতন করে নাই। আজকে আমরা স্বাধীন হয়েছি, মুক্ত হয়েছি। পাঁচই আগস্টের পর আমরা স্বাধীন। স্বাধীন বলে বিএনপি ক্ষমতায় যায় নাই, আমরা স্বাধীনভাবে কথা বলার অধিকার পেয়েছি। কিন্তু আমাদের কিছু কিছু নেতা বিভিন্ন এলাকায় গেলে আমরা শুনতে পাই এমন আচরণ করে মানুষের সাথে যে বিএনপি ক্ষমতায় গিয়েছে এবং তারা এলাকায় শাসন করছে। আমরা বলতে চাই, আপনারা এগুলি বন্ধ করুন, মানুষকে ভালোবাসুন। মানুষকে ভালোবাসলে মানুষের কাছে যান, মানুষকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের কথা বলেন, মানুষের ঘরে ঘরে যান, ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের দাওয়াত পৌঁছে দেন। মানুষকে বলেন আগামী দিনে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলকে ধানের শীষে ভোট দিলে আমরা নির্বিঘ্নে, নিশ্চিন্তে নির্বিঘ্নে ঘুমাতে পারবো,
এলাকায় শান্তিপূর্ণ পরিবেশে বিরাজ করতে পারবো, এলাকায় মাদক মুক্ত একটি পরিবেশে আমরা থাকতে পারবো। তাই আসুন আগামী দিনে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামলকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর জনতার নির্ভর আশা।